নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Central Tendency চ্যাপ্টারের Mean এবং মিডিয়ান হয়ে গেছে, আজকে থেকে Mode এর ক্লাস নিচ্ছি। দেখো, Mean Median Mode প্রত্যেকটারই simple distribution, simple frequency distribution এবং গ্রুপ ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন রয়েছে। তো প্রতি ক্ষেত্রে আমি Mean হোক বা মিডিয়ান হোক, আমি শুরু করেছিলাম সিম্পল ডিস্ট্রিবিউশন দিয়ে, Mode এর ক্ষেত্রেও সেটা আমি শুরু করছি সিম্পল ডিস্ট্রিবিউশন দিয়ে। তো এখানে দেখো Mode যেটা রয়েছে, Mode কাকে বলে, খুব একটা দরকার না থাকলেও পরীক্ষার সময় অনেক সময় থিওরি দিয়ে দেয়, তো সেক্ষেত্রে হয়তো কাজে লাগতে পারে। দেখো, কোনো একটি ডেটা সেটে যে সংখ্যাটি সবচেয়ে বেশিবার পুনরাবৃত্তি হয় বা যার পরিসংখ্যা সর্বোচ্চ, তাকেই ওই ডেটা সেটের Mode বা ভূষিস্টক বা সংখ্যাগুরু মান বলে। অর্থাৎ সহজ কথায় Mode হলো ডেটা সেটের সবচেয়ে জনপ্রিয় বা সাধারণ মান। এর বৈশিষ্ট্য হলো, দেখে নাও, এটাও আসতে পারে অনেক সময়, একটি ডেটা সেটে একাধিক Mode থাকতে পারে। যদি দুটি Mode থাকে তাকে Bimodal, যদি তিন বা তার বেশি থাকে Multimodal বলে। যদি কোনো ডেটা সেটে কোনো সংখ্যারই পুনরাবৃত্তি না হয় তাহলে কোনো Mode নেই, সেই সংখ্যা সেটের কোনো Mode নেই। তো এক্ষেত্রে তিন ধরনের অঙ্ক হতে পারে, একাধিক, তিন ধরনের না আসলে চার ধরনের হতে পারে। একটা Mode রয়েছে এরকমও হতে পারে, Bimodal হতে পারে, Multimodal হতে পারে, এবার কোনো Mode নেই এভাবেও হতে পারে। তো একটা তো এমনিতেই বোঝা যায় যে একটা কিভাবে হয়, বাকিগুলোও তোমরা শিখে নিতে পারবে। তো Mode কি কাজে লাগে একটু দেখে নাও। দেখো, Mode ব্যবসার ক্ষেত্রে লাগে। দেখো, জুতোর দোকানে কোনো সাইজের জুতো সবচেয়ে বেশি স্টক রাখবেন তা নির্ধারণ করার জন্য Mode লাগে। উৎপাদনের ক্ষেত্রে একটি শার্ট প্রস্তুতকারক সংস্থা কোনো শার্টের রং সবচেয়ে বেশি উৎপাদন করবে সেটা জন্য Mode. নির্বাচনী এলাকায় কোনো প্রার্থী সবচেয়ে জনপ্রিয় তা বুঝতে Mode ইউজ করা হয়। আবহাওয়া দপ্তরেও Mode ইউজ করা হয়। তো এই ব্যবহারগুলো কিন্তু পরীক্ষায় অনেক সময় চলে আসে, বিশেষ করে যারা education নিয়েছে, যাদের স্ট্যাটিস্টিক ইন education এই সাবজেক্টটা রয়েছে অনার্সের, তো সেক্ষেত্রে কিন্তু এরকম থিওরি দিয়ে দিতে পারে। যাই হোক, আমরা অঙ্কের ক্লাস করাচ্ছি, তো অঙ্কে একটা উদাহরণ দিয়ে দিচ্ছি তোমাদের। এই যে ডেটা সেটটা দেয়া রয়েছে, এর থেকে তোমাদের Mode নির্ণয় করতে হবে। এখানে দেখো, প্রথমে দেখো সংখ্যা কতবার রয়েছে, প্রতিটি সংখ্যা কতবার রয়েছে। এখানে 2 রয়েছে, 5 রয়েছে, 7 রয়েছে, 5 আবার রয়েছে, 8 রয়েছে, 5 আবার রয়েছে, 3 রয়েছে, 9 রয়েছে, 7 রয়েছে। এবার দেখব কোনটা কতবার রয়েছে। 2 আছে একবার, 5 আছে তিনবার, 7 আছে দুবার, 8 আছে একবার, 3 আছে একবার, 9 আছে একবার। এক্ষেত্রে 5 সবচেয়ে বেশিবার রয়েছে, 5 এখানে সবচেয়ে জনপ্রিয়, তাহলে এই ডেটা সেটের Mode হবে 5। এটা হচ্ছে সিম্পল ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশনে, অর্থাৎ শর্ট কোশ্চেন এরকম দেয় সিম্পল ডিস্ট্রিবিউশনে, ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন না। যদি এরকম ডেটা সেট দেয়, কোনো ফ্রিকোয়েন্সি আলাদা করে না দেয়, তাহলে যেটা সবচেয়ে বেশিবার আমরা দেখছি সেটাই হবে তার Mode. দ্বিতীয় উদাহরণ দেখো, এখানে ডেটা সেট দিয়ে দিয়েছে, আমরা দেখে নিই কোনটা কতবার রয়েছে। তো দেখো 10 আছে একবার, 12 আছে দুবার, 15 আছে দুবার। এখানে দেখো 18, 20, 22 একবার করে রয়েছে, তাহলে 12 আর 15 দুটো সংখ্যা দুবার করে রয়েছে, সর্বোচ্চ দুবার রয়েছে। সুতরাং এই ডেটা সেটে দুটি Mode রয়েছে, একটা 12 আর একটা 15। তাহলে এটা হলো Bimodal ডেটা সেট। আরেকটা দেখো এখানে এই ডেটা সেট রয়েছে, এখানে আমরা দেখে নিই। এখানে দেখো প্রত্যেকটাই কিন্তু একবার করে এসেছে, তার মানে কোনোটারই পুনরাবৃত্তি নেই, তার মানে হচ্ছে এটা No Mode. তাহলে বুঝতেই পারছো এই শর্ট কোশ্চেন কি হবে। এবার আরেকটা জিনিস তোমাদের বলে রাখি, এটা Bimodal Multimodal হলে ধরো এখানে দুইয়ের বেশি ধরো রয়েছে, ধরো 15 10টাও দুবার যদি থাকতো তাহলে কি হতো, দুইয়ের বেশি হয়ে যেত, তিনটে সংখ্যারই দুবার করে সর্বোচ্চ পুনরাবৃত্তি হতো, তাহলে সেটা Multimodal হতো। এটা কোনো ব্যাপার না, Multimodal Bimodal এসব লেখার কোনো দরকার নেই। Mode যদি হয় তাহলে সেই সংখ্যাগুলো লিখবে, দুটি যদি Mode থাকে দুটি Mode লিখবে, তিনটি Mode থাকলে তিনটি Mode লিখবে। এখানে দুটি Mode রয়েছে, 12 আর 15 রয়েছে, যদি 10 থাকতো তাহলে 10 লিখে দিতাম। এরকম Bimodal Multimodal লেখার কোনো দরকার নেই, কিন্তু যদি Mode না হয় তাহলে অবশ্যই লিখে দেবে No Mode, ডেটা সেটে কোনো Mode নেই। এই হলো মানে আজকের শর্ট কোশ্চেন। খুবই ছোট ভিডিও, শর্ট কোশ্চেন দিয়ে শুরু করলাম, কারণ এই শর্ট কোশ্চেন কিন্তু পরীক্ষায় আসে, সে Business Mathematics and Statistics পেপারটাতেও আসে, এবং যাদের education এ স্ট্যাটিস্টিক রয়েছে, স্ট্যাটিস্টিক ইন education এই পেপারটা রয়েছে, তাদেরও কিন্তু শর্ট কোশ্চেনে এই দিয়ে দিতে পারে। তাই যাই হোক, ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। পরবর্তী ভিডিওগুলোতে বড় প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে, সেখানে সিম্পল পরেরটায় সিম্পল ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন নিয়ে আলোচনা করা হবে, তারপরে গ্রুপ ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন নিয়ে আলোচনা করা হবে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।